বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া। আচ্ছা, ফকির যদি আপনার বাড়িতে যায় আর বাড়ির হেড অফ the department মানে গার্জিয়ান এবং স্ত্রী ঝগড়া করলে ফকির আর ভিক চাইবে? কথা বলে চাইবে? চাইবে না। ও ঘুরে পালিয়ে এসছে, বলছি উসমান করছে ব্যাপারটা কি? বাস আবার এসে আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী যাও দিবে, ফের গেছে, বলছি ফের ঝগড়া। আল্লাহু আকবার। তৃতীয়বার গিয়েছে, উসমান গনি অনুভব করতে। স্বামী স্ত্রীর ঝগড়া কেন হয়? ও এটা জায়গার নাম কি যেন? মীর শাহপুরের লোক, আপনাদের জবাব চাইছি আপনাদের কাছে, স্বামী স্ত্রীর ঝগড়া কেন হয়? ভালো কাপড় না আনার কারণে। জোরে বলুন ঠিক না বে ঠিক? মাংস খাওয়ার ইচ্ছা করছে, কিনতে পারেনি স্বামী, এই জন্য ঝগড়া হয়। কি ভাই ঠিক বলছি তো? কিন্তু ওদের ঝগড়াটা কি ছিল? আল্লাহু আকবার, ক্যা ঈমান থা উন লোগোं का याর। ওদের সামনে আমরা চুল পরিমাণ ঈমান মনে হয় নেই, আমার তো নেই নেই। বলছে শুনবে? বলছে হ্যাঁ। বলছে তাহলে শোনো, কালকে আমি কিছু বাইতুল মালের হিসাব করছিলাম, ওই বাইতুল মালের তেল দিয়ে ওই সরকারি হিসাব করছিলাম। আমি যখন তাহাজ্জুদ পড়তে গেলাম, আমার স্ত্রীকে বললাম তুমি বাতিটাকে চেরাগটাকে নিভিয়ে দাও। আমার স্ত্রী ওই চেরাগটা জ্বালিয়ে, ওটা ছিল বাইতুল মালের তেল, সারা রাত ওই চেরাগ জ্বলেছে। আমি এই জন্য বললাম তুমি কে বাইতুল মালের তেলটা বেশি এটা পড়বা কেন? তোমার যদি পার্সোনাল কাম থাকে তো তুমি বাড়ির তেল পড়তা, বাইতুল মালের তেল তুমি কেন অপচয় করলা? এটা তো আমানতের খেয়ানত হবে। বলুন তো ছোট বেটার কিনা জোরে বলেন। ছোট্ট মেয়েটার এরা এত বড় আকার ধারণ স্ত্রীকে শাসন করছে, কিন্তু আপনাকে দেখেন আপনাদের এলাকায় কাপড় বিক্রেতা আসে কিনা? আসে না? সাইকেল নিয়ে টোটো নিয়ে আসে, সব মহিলারা তাকে ঘিরে ধরে। বলুন ঠিক না বে ঠিক? এইগুলো আইন কোথায় পেলেন আপনি? আল্লাহর নবী সূরা তিরমিজি শরীফের হাদিসে বলতেছেন, আল মারাতু আওরাতুন ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান। মহিলারা হলো পর্দার জিনিস, এরা পর্দাই থাকবে। কেন থাকবে? আল্লাহ এই জায়গায় বলতেছেন কেন থাকবে? যতক্ষণ পর্দাই থাকবে বান্দি, ততক্ষণ আল্লাহর হেফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ফাইদা খারাজাত, ওই মহিলা যখন বের হয়ে যাবে আল্লাহর আইন থেকে, ফাইস্তাশরাফা শাইতান, শয়তান উকি মেরে দেখবে কেমন। হাদিসের মধ্যে আছে, কোন জিনিস যদি আমি আপনাদেরকে বলি রে বাবা, ওই দেখেন একটা আমেরিকার মানুষ এসেছে, সবাই পিছনে দেখবেন কিনা? কিন্তু রাত্রিবেলা দেখতে পাবেন না। আপনারা সবাই এইভাবে করে দেখবেন কি দেখবেন না? জোরে বলেন। হাদিসের ব্যাখ্যাটাই হলো শয়তান মানে হলো শয়তান খুব গড় দিয়ে দেখবে মহিলাটাকে, আর যেই মেয়েটাকে শয়তান গড় দিয়ে দেখবে ওই শয়তান ওই মহিলাটা কোনোদিন ভালো চরিত্রবান হতে পারবে? জোরে বলেন না না না, কোনোদিন হতে পারে না। ও মেয়েরা, তাহলে শুনে যান, আজকে আপনাদের এলাকায় ঈদের নামাজ হয় কি হয় না? ঈদের নামাজ ঈদ হয়, কিন্তু ঈদের 2-4 দিন 5 দিন আগে কিষানগঞ্জের মার্কেট আপনাদের কাছে না রাসাখোয়া? কিষানগঞ্জ মার্কেটে মহিলার বেশি ভিড় হয় না পুরুষের? জোরে বলেন, মহিলা না পুরুষের? পুরুষের যদি কম তাহলে মহিলারা কেন যায়? বন্ধুরে তাহলে শুনে যাক, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। তাহলে বলছিলাম, আল্লাহ রাস্তায় যদি কোনো মানুষ দান, তাহলে ইমানদারের গুণটা দেখে নেয়, যেই বান্দা নিজেই উপার্জন করবে এবং সে বান্দা আল্লাহ রাস্তায় দান করবে, লাভ কি? লাভ হলো ওই বান্দা দান করার জন্য আল্লাহ তার ঠিকানা জান্নাতে দিয়ে দেবে। জিন্দগি এক কিরায়ে কা ঘর है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तो, इतना माजूर हो जाएगा तू, इतना मजबूर हो जाएगा तो, ए जो मखमल को चोला है तेरा, ए जो मखमल को चोला है तेरा, ए कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा।
যুবকদের জন্য তোদেরকে বলছি, তোদের ভালোবাসি বলছি, এই জন্য বলছি, এ লাস্টটা শুনে নাও।
कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे ये तू बुराई।
क्या भाई गुटखा छोड़ेंगे ना इंशाल्लाह? क्या भाई गुटखा छोड़ेंगे, बीड़ी छोड़ेंगे इंशाल्लाह?
कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे ये तू बुराई, वक्त बाकी है अब भी संभल जा, वक्त बाकी है अब भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। জোরে বলুন নারে তাকবীর। সুধী মণ্ডলী, তাহলে আসে এখানে কে চাই না ভাই আমরা জান্নাতি হই, বলুন ঠিক না বে ঠিক? কে কে জান্নাত যেতে চায় সকলে হাত খাড়া করেন। আল্লাহ আমাদের হাতকে কবুল করিয়ে নিও। আল্লাহ আমরা তোমার কোরআনকে ভালোবাসি, হাত নামাবেন না, কোরআনকে ভালোবাসি। কে কে হাত খাড়া রাখবেন সবাই? আল্লাহর নবীকে ভালোবাসে তাহলে মুসলমান জবাব দেন। এই হাত খাড়া করেছে আল্লাহ দেখতেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ সব আমরা পাপ থেকে মুক্ত হতে চাই, আল্লাহর নবী তোমার মাদ্রাসায় ভালোবাসি। তাহলে নামা এই কোরআনকে ভালোবেসে যতগুলো মানুষ আপনারা বসে আছে, আপনাদের কাছে বেশি আমি আশা করব না, সকলের কাছে একটাই বন্ধ, টাকা দিতে পারবেন না কিন্তু দোয়া দিবেন। দোয়াও যদি মনটা না চায় হিংসা করবেন না, বলুন ঠিক না বেঠে? এই মাদ্রাসাতে আল্লাহর কোরআন পড়ানো হয়, যেই কোরআন পড়ে বান্দা জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যাবে, যে হাদিস পড়ার কারণে মানুষ সহিহ আকীদা মতো চলতে পারবে, সহিহ আমল করার পারবে। যেই নবী আপনার আমার নবী আপনার আমার জন্য চোখের পানি ভাসিয়েছে, এই উম্মতকে টিকার জন্য এই মাদ্রাসা যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা থেকে আলেম তৈরি হবে, হাফিজ তৈরি হবে, এরা আপনার টাকা দিয়ে পড়বে, যতদিন পড়বে ততদিন আপনি সওয়াব পেতেই থাকবেন। তাহলে কোরআনকে ভালোবাসে কে এমন আল্লাহর গোলাম আছেন? এক পাড়ার দাম 5000 টাকা দিবেন, কে আছেন ভাই? এক পারা, প্রথম পারা কোরআনের প্রথম পারা সূরা বাকারা, কে এমন আল্লাহর গোলাম আছেন 5000 টাকা দান করবেন? আল্লাহর কোরআনকে ভালোবেসে কে এমন আল্লাহর বান্দা আছেন? মারে আপনারা তো লক্ষ্মীর ভান্ডার পান, বলুন ঠিক না বেঠিক? তাই তো আগে ছিল 500, এখন হলো 1000। এই জন্য কবি বলতেছেন, দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে রে, খুশি হইল সব বৌদিরা আমার। জি ভাই, 5000 টাকা কেউ নাই দেওয়ার মতো? ও যুবক ছেলেরা, ও ভাই, বাবা, চাচা, কাকা, মামারা, তাড়াতাড়ি করে করেন ভাই, কারণ অল্প সময়ের মধ্যে আবার আপনাদের প্রিয় বক্তা চলে আসবেন। কি ভাই, ঠিক না ঠিক? সাজ্জদ
আশকোं से
तन्हाई में रोते हैं।
ভাই আপনাকে বলছি ভালো করে শুনেন, 5000 টাকা কোনো বড় জিনিস কি? এক পাড়ার দাম কেউ নাই দেওয়ার মতো। আল্লাহু আকবার, কি আমকো বেইজ্জত করনে কে লিয়ে লায়ে হ্যাঁ কি ভাই 5000 টাকা বেশি বললাম নাকি? ওর থেকে বেশি আছে, এটা পাড়া চেয়েছি, বেশিটা নেওয়া যাবে পরে। কে ভাই, কি ভাই দেওয়া যাবে ইনশাআল্লাহ? জোরে একবার বলুন তো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলিয়ে কমসে কম চান্দা দে না দে। আপনাদেরকে টাকা খাওয়াইছি এখানে কমিটির লোক কি ভাই ডেলিকেট ছিল কি? মাশাআল্লাহ, খেয়েছেন, ভালো করে বসেন, মাদ্রাসার দিকে একটু লক্ষ্য করেন সবাই মিলে। যিনারা এলাকাবাসী আছেন, যিনারা মাদ্রাসাকে ভালোবাসেন, অবশ্যই আপনারা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। জি ভাই, 5000 টাকা এক পাড়ার দাম চেয়েছি, একটা। ওরে বাবা রে বাপ,
এই কাজটা আমাকে দিলে পারবেন? আমাকে বলছে মৌলভী সাহেব
মেয়ে ছেলেগুলোকে সাইটে সাইটে বসতে কহেন, এটা আমি পারবো? তোমরা এতগুলো রাজাকার হয় যদি না পারো, আমি একাই পারবো বাইরে থেকে এসে। এমনি পাতলা সাতলা মানুষ, কিন্তু এটা বুদ্ধি দিতে পারি আমি, এটা পরামর্শ দিচ্ছি। স্যার পিছে আগুন লাগিয়ে দেন, সবটি আগে চলে আসবে।
বলো ঠিক না ঠিক? হ্যাঁ, এটা বুদ্ধি।